আসেন এখানে উঠেন বাবা আমি তো উঠতে পারি না আমার তো পায়ে জোর নাই ও আচ্ছা দাঁড়ান আপনাকে পাদানি দেই এখানে পা দেন এখানে পা দিব মানে না পা দিলে কেমনে হবে আমি পা দিব না না পা দিলে উঠতে পারবেন না এখানে ওঠার জন্য পা দিতে হবে কেন আপনি না পা দিলে উঠবেন কিভাবে উঠতে হলে এখানে পা দিতে হবে অবশ্যই পা দিতে হবে অসম্ভব পা দিব না পা দিলে সমস্যা কি পা দিব না আরে আপনাকে পাদানি দিয়েছি আপনি পাদানিতে পা দিবেন না আরে আপনারা কি পাদানি পাদানি শুরু করছেন আপনাদের পাদানি কথা তো বাইরের লোকজন জড় হয়ে গেছে দেখেন ওনাকে আমি পাদানি দিছি উনি পা দিতে রাজি হয় না

হুম এই জন্যই তো আপনাকে পাদানি দিলাম পাদানিতে পা দিতে পারছেন না আমি পা দেবই না কি উনি পা না কেন পা দিলে পা দিক না পা দিলে নাই দিয়েছিলাম পাদানি উনি পা দিতে পারেন নাই উনি পাদানিতে